এই এই বুড়ো, এই don't touch me, এই এই বুড়ো।
প্রতিদিন গাছ কাটি তোরে পালাইছে সব রস খেয়ে দেয়।
চল আজকে সই দিবানে।
আচ্ছা তাহলে টিলাটা পাইতে তুই
আচ্ছা যাও তাহলে, আমি যাচ্ছি।
তাহলে দাঁড়ায় থাক, কাইটে আসি গাছটা। শালা প্রতিদিন পাতি, আজকে দেখবো কি রে খাই। রস কারা খাই আজকে, না আধে যাবো না নে, দরকার হলে সারা রাত সই দেবো। শালা রস কারা খাইস আজকে দেখবো। শালা আজকে সই দিতে হবে।
চল তাহলে আজকে খোলা দি।
চল আজকে জোপের পিছনে পলাইতে, কোনো কথা কওয়া যাবে না। কারা আজকে ওটে গাছে দেখতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
চুপ কর চুপ কর।
ভাইয়ারা ঢাকা থেকে এসেছে, চলো ভাইয়াদের রস খাওয়াই নিয়ে আসি।
হ্যাঁ ভাইয়া চলো তাহলে তোমাদের রস খাই নিয়ে আসি।
Okay. Hey brother, what is this?
হ্যাঁ
What is this?
ওরা গ্রামের লোক, ওরা ইংলিশ বোঝে না।
Oh yes yes.
Yeah yeah.
এটা হলো খেজুরের রস,
ও এটা ডেট জুস, কাম here. ও বুড়ো, এ কোন দিকতে ওঠে? সিঁড়ি কোথায়? কই কই ছোট ভাই কই? এটা কাদের গাছ?
এটা হলো আমার দাদুদের গাছ।
আচ্ছা হেই বুড়ো, তাহলে ওঠো, এটা ডেট জুস।
ইয়েস.
নাফিস তাহলে পাড়ি নিয়ে আয়।
দাদার গাছের নাম কইতে উঠতেছি, আর সে গাছে দাউদে দিলি হয়।
কি রস হয়েছে?
উইটেনিক দ্বারা।
ওই দা ওরা রস খাতি আইছে, বাইরে ডাইনে আয় যা।
আচ্ছা যাচ্ছি তাহলে।
এ কে আইছে তোদের বলে রস খাচ্ছে? দাঁড়া দেনি কি আরে ওরা, আগে দেনি তারপরে যাবানি।
এই বয় বয় বয়,
হেই বুড়ো, ডেট জুস কতটুকু হয়েছে?
কি বুদা ইংলিশ টিংলিশ বক দিছে, আগে রস খায়নি, কোনতে পাগল ছাগল নিয়ে আইছে। আব্দুল্লাহ ধর,
হয়েছে হয়েছে।
হেই বুড়ো, এদিক নিয়ে আসো। ও wow, হেই বুড়ো, ছানি গ্লাসটা ধরো।
Wow, beautiful. Oh yes.
Wow nice, wow সেই স্বাদ, নাইস। হে বুড়ো তুমি খাও, সেই স্বাদ কিন্তু।
নো নো নো, তুমি খাও তুমি খাও।
ওকে ওকে ওকে, তাহলে আমি খাই ডেট জুস.
এটুক খাও, আরো আছে। ওরে আব্দুল্লাহ পালা, গাছে দাদে সেটা ভাঙ্গা দিছে।
এ you, no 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 no.
Hey don't touch me, hey don't touch me, don't touch me, এই এই বুড়ো, এই don't touch me, এই এই বুড়ো।
ও মা গো।
ওকে তো মারেছে, আমরা পলাইছি, যাক ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা কি বাইসে বেড়েছে? চলো এই পাশটা যাই দেখে আসি আমরা।
আমার তো মনে হয় ওরা বাঁচেনি।
ও বড় নো, খুব কেলি আছে।
আমারও দেখো এই জায়গায় মারছে। ও নো, গ্রামের ছেলে পেলের গায়ে যে এত শক্তি আগে জানতাম না। ও চলো শহরে গেলে দেখে নি মানে।
হ্যাঁ, আমিও দেখিনি মানে।